হাই, ঘড়িতে এখন বাজছে নটা, আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন। ওই বেরোবো আমরা পুরী যাওয়ার জন্য। আজকে আমরা পুরী যাচ্ছি। এটা আগে থেকে বলিনি আপনাদের, তো ভেবেছিলাম একদম পুরী গিয়েই ভিডিওটা আপলোড করব, বাট বললাম। তো পুরী যাওয়ার জন্য সমস্ত প্যাকিং রেডি হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি, সবাই ভালো আছি। আর পুরী যাব, তাই জন্য সামান্য কিছু খাবার নিয়ে যাচ্ছি। আসলে আমরা মা, আমরা দুজন মা দুটো ডিভাইড করে নিয়েছি। পুরীতে রাতে আমি নিয়ে যাচ্ছি পনিরের তরকারি, আর আমার বান্ধবী নিয়ে যাচ্ছে রুটি। তো চলুন দেখি পনিরের তরকারিটা করি। পনিরগুলো কেটে নিয়েছি, কেটে নিচ্ছি আস্তে আস্তে। অলমোস্ট তরকারিটা রেডি, এবার পনিরগুলো দেবো। চলুন দেখা যাক নেক্সট কি আছে। পুরো রেডি হয়ে গেছে। আমরা সবাই রেডি পুরীর উদ্দেশ্যে।
কি লাগি পুরীর মধ্যে এসছি,
পুরী চললাম,
আমার মেয়েও রেডি,
আমরা রেডি।
এবার গাড়ি আসার অপেক্ষায়। বল,
গাড়িতে আসছে, আমরা উগলাই আমরা পুরী দিচ্ছি,
পুরী যাচ্ছি, জয় জগন্নাথ।
আসানসোল যাব,
বিশাল যাবো,
আসানসোল যাব ট্রেন ধরতে,
আসানসোল ট্রেন যাবো,
যাব।
নিয়ে ট্রেনে চাপে ঘুমাবো। হ্যাঁ,
ট্রেনে চাপে ঘুমাবো না, ট্রেনে চেপে ট্রেনে চাপে ইগলু যাবো।
হুম, পাট বড় হয়ে গেছে সাঁচি।
আরেকটু বড় করো।
লাল পা খুলো পেছন দিকে।
হাই বল সাঁচি।
হাই।
এই যে কিকি, হাই।
আর না।
আর মিমি, মিমি হাই। আচ্ছা তোরা দুজনে একই পড়েছিস নাকি? আর একবার নিয়ে নি। হাই কিকি, হাই।
হাই হাই করে দাও।
হ্যাঁ, বান্দরগুলো ঝাঁপাচ্ছে।
হ্যাঁ, কাঁচা রাস্তাতে নামাবে সোজা, তোমার মুখের স্ট্রেট যাবে।
হাই।
হ্যাঁ হ্যাঁ, সোজা রাস্তা নামাবে।
আমরা অবশেষে কোথায় যাচ্ছি?
পুরী।
পুরী। আসানসোল চলে এসেছি। এখানে সমস্ত লাগেজগুলো আমাদের গাড়ি থেকে নামানো হচ্ছে। বাচ্চাগুলোকে সবাই এক এক করে ধরে নিলাম, আর হাজব্যান্ডগুলো সব লাগেজগুলো নামালো। ট্রেনটা খানিকটা দেরি আছে, অনেকটা আগেই আমরা চলে এসেছি। এবার আমরা স্টেশনের ভেতরে যাব। সব নিজের নিজের লাগেজ আর মেয়েকে নিয়ে আমি এগোচ্ছি আস্তে আস্তে। খুব এক্সাইটেড লাগছে। আমার মেয়ে বড় হওয়ার পর অনেক দিন, বিয়ের আট বছর কমপ্লিট হলো, আমরা কখনো পুরী যেতে পারিনি। শুধু একের পর এক বাধা আসছে। এবারে ফাইনালি জগন্নাথ আমাদেরকে টানলেন। দেখা যাক, নেক্সট ব্লগটা দেখতে থাকুন কেমন লাগছে। এটা আসানসোল স্টেশনের ভেতরেই আমরা যাচ্ছি। এই এই জিনিসটা না খুব সুন্দর, প্রত্যেকেই উঠতে পারবে, বয়স্ক বড় প্রত্যেকেই উঠতে পারবে। আমরা এখনও ট্রেন আসেনি, ট্রেনটা অনেকটা লেট আছে, আমরা অনেক আগেই ট্রেন চলে এসেছে। আর ট্রেনে দাঁড়িয়ে বরকে বললাম একটু ট্রেনটারও ফটো ভিডিও করে নাও। আমরা যাচ্ছি kamkha express, আমরা কামাখ্যা এক্সপ্রেসে যাচ্ছি। এখন ট্রেনটা কি থার্ড এসিতে ফার্স্টে ঢুকেই একটা সেলফ দরজা, দরজাটার মধ্যে ঢুকেই আপনাদেরকে দেখাই, যারা যারা গেছেন তারা তো জানেন। আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। তিনটে তিনটে ছটা বাথ থাকে, দুটো লোয়ার বাথ, দুটো মিডিল বাথ, দুটো আপার বাথ। এটাতে একটা সুবিধা, পার্সোনালি নিজের ফ্যামিলি নিয়ে সেফলি যাওয়া, হকারদের অত্যাচার খুবই কম থাকে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, কেউ বাজে ভাববেন না। বাচ্চাদেরকে নিয়ে যেতে গেলে আমি বলবো থার্ড এসিতেই যাওয়াই বেটার। খুব একটা যে ভাড়া তা নয়।
ও ও মাংকি আর ও ডিয়ার, এই যে ডিয়ার, ও monkey, hi, hello monkey,
ট্রেনটা এবার আমাদের ছেড়েছে, এসিটাও অন হয়ে গেছে, খুব প্রচণ্ড হাই ছিল। হনুমানগুলোকে একটু বড়িয়ে দিয়েছি।
ও মাংকি আর হ্যালো ডিয়ার।
মাংকি এমনি এমনি করছে।
Hello hello dear.
আর এটা কি ক্যাঙ্গারু? Hi kangaroo.
Kangaroo. Kangaroo নয়, মাংকি।
আরে কি কি কে বলছি,
এভাবেই মজা করতে করতে বাচ্চাগুলোর সঙ্গে আমরাও চললাম।
কি কি ক্যাঙ্গারু।
আর বাইরের পরিবেশটা না বেশ ভালো লাগছে, এত সুন্দর লাগছে ভেতর থেকে, না কোনো আওয়াজ না কোনো জার্নি, কিচ্ছু বোঝা যাচ্ছে না। থার্ড এসিতে যাওয়ার এটাই একটা বলতে পারেন অ্যাডভান্টেজ। বেশ খুব সুন্দর লাগছে না বাইরের প্রকৃতিটা, আমার তো বেশ ভালোই লাগছে। একটু মাঝরাত প্রায় বারোটা একটা দিক করে আমরা বাঁকুড়া পৌঁছে গেছি। এখানে গাড়িটা বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল।
তারপরে যে দেখুন সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে, রেস্ট নিচ্ছে বলা যেতে পারে। আর ওই যে দুটো হনুমান, আর একজন ঋষি বলে একজনকে খুঁজে নিয়েছে নিজের মতনই, ওরা নিজের মতন করে খেলছে। আমার মেয়ে তো যেখানেই যায় নিজের মতন একটা করে সঙ্গী ও খুঁজে নেয়, কোথা থেকে খোঁজে ওই জানে, একজন থাকবেই। বাপরে বাপ, এত আমাদের মানে ইয়ে লাগে, ওর চাই, ওকে কেউ শান্ত রাখতে পারে না। বাট ঠিক আছে, বাচ্চা তো ওরম তো করবেই, ওরা খেলছে খেলুক। আর তার সাথে আমার একটা লাইফের স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই জগন্নাথ পুরী যাওয়া নিয়ে পরে কখনো বলবো, একটা গল্প আছে, বেশ ইন্টারেস্টিংই বলতে পারেন, পরে শেয়ার করবো আপনাদের সাথে।
এই এই চোর, আস্তে কথা বল। মাঝখানে এগুলো না।
দেখে মনে হচ্ছে অনেকটাই রাত হয়েছে, বাট খুব বেশি রাত হয়নি, এটা মাত্র সন্ধে সাতটা, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা রাত। এই জন্য কিকিও ঘুমিয়ে পড়েছে লাইট টাইট বন্ধ করে, আর সবাই মোটামুটি অন্ধকার করে একটু রেস্ট নিচ্ছি।
কি করা যাবে?
তো তারপরে ওপরে খেলা টেলা হয়ে গেল, ওই একদম ওপরে উঠে গেছে বাবার সাথে খেলতে। সন্ধে সাতটা কি সাড়ে সাতটা বাজছে, ওদেরকে আর রাখা যাচ্ছে না, বাড়ির মতন পরিবেশ তো আর পাচ্ছে না। ঠান্ডায় এক কাপ চা। থার্ড এসিতে যাওয়ার এটাই একটা অ্যাডভান্টেজ, নিজের মতন যাও, নিজের মতন থাকো, কোনো প্রবলেম নেই, কোনো রকম না।
ইভা খা।
বাচ্চা দুটোর খাওয়া মোটামুটি স্টার্ট হয়ে গেছে, ওদেরকে খাইয়ে টাইয়ে তারপর আমরা একটু পরে খাবো।
ইভা তিন্নি দুজনের প্রচন্ড খিদে পেয়ে গেছে, অনেক খেলেছে, তাই ওরা রুটি সবজি খাচ্ছে সাতটা বাজার আগেই। আর এই যে আমাদের কুটুরিটা, এও একটু একটু রুটি খাচ্ছে।
না, কি কি
আমাদের কি কি ই করে দাঁত দেখি, দাঁত ই এই দেখো, এই তো। কে নাও, কে ফার্স্ট হয় দেখি, তার জন্য একটা গিফট আছে।
আমার কাছে
বেশ, তা জলদি জলদি খেয়ে নাও।
বেড়াতে যাচ্ছি আর তার সাথে চপ মুড়ি হবে না, এটা কখনো হয়? চপ মুড়ি মুড়ি খুব করছিল মনটা, তাই চপ মুড়ি তো খেতেই হবে। সন্ধ্যাবেলায় মুড়ি মাখা, চপ মুড়ি। কথায় আছে না, এ স্বাদের ভাগ হবে না, সেরকম একটা ব্যাপার।
অসুবিধা নেই।
বাবু রুটিটার উপরে বসে যাবি তুই।
হুম,
বাস করতে যাবো।
তোরা খা, আবার পনির দেবো। ইভা
আর পনির দিও না, পেট খারাপ হয়ে যাবে।
মা গো মা,
ভাবা যায় যেখানেই যাই চপ মুড়ি।
যেখানেই যা পাক চপ মুড়ি চাই ওদের।
দে রুটিটা খাও।
চপ মুড়ি পেঁয়াজ শসা আর কি চাই।
পাটিটা এনেছি না, পাতাও এনেছি, চাকু এনেছি।
পেঁয়াজ শসা রয়েছে তো, এতেই আছে পেঁয়াজ শসা।
মুড়ি চপ কেমন লাগছে? মুড়ি চপ
দারুন দারুন।
তোমার ওটা।
রাতের ডিনার কমপ্লিট আমাদের, রুটি পনিরের তরকারি, চপমুড়ি খাওয়ার পর একটু রেস্ট নিয়ে রুটি তরকারি খেয়েছি।
এইখানটায় রেখে দেবো, এইখানটায়
রুটি আর পনিরের তরকারি। আমার তো একদমই খিদে পায়নি, ওরা সব খেয়ে শুয়ে পড়েছে। আর প্রথমবার তো অতটা ঘুম আসেনি। দেখুন সবাই শুয়ে পড়েছে। আমি সবাইকে একটু ভিডিওর মধ্যে আনার চেষ্টা করেছি। ওইখানে আমার হাজব্যান্ড শুয়ে আছে, আমি আমার মেয়ে।
তো পাচ্ছে না, ঘুম আসছে না, আমার খিদে পাচ্ছে না।
সেদিন ট্রেনে কি হয়েছিল জানি না, হয়তো ফার্স্ট বার বলে।
এরও তাই সেম অবস্থা। কি কি ডুপ্লিকেট। কটা বাজে? দুটো,
তিনটে বাজে।
তিনটে, দুটো না তিনটে।
বাবা কোথায়?
আস্তে আস্তে ছটফট করিস। আমি আগে নামছি, তুমি আগে নামো, পারো না।
অবশেষে পুরী স্টেশনে চলে এসছি। আমরা এক এক করে প্রত্যেকে নামলাম। ট্রেনটা এত দূর পর্যন্তই আসবে, এখান থেকেই আবার নেক্সট ডে ছাড়বে। ট্রেনের ভিতরটা যতটা ঠান্ডা, পুরী স্টেশনে নেমে মোটেও ঠান্ডা লাগেনি। সবাই এক এক করে লাগেজ বরগুলো সব নামালো। আর ঋষির মা কোথায় যে চলে গেল জানি না। আমার ভিডিওটা যদি কোনো টাইম দেখে তাহলে ঋষির মাকে বলবো, অনেকটা রইলেন আমাদের মনের মধ্যে, লাস্টবারে দেখা হলো না। এটা হলো রাত্রি তিনটের সময় আমাদের পুরী স্টেশন।
হ্যাঁ ফাইনালি তিনটে বাজছে,
আমি তো ভীষণ এক্সাইটেড, জগন্নাথ ধাম এসে জগন্নাথ ঠাকুরকে কখন দেখব, অধীর আগ্রহে অপেক্ষায় রইলাম। আপনারাও থাকুন আমার সাথে। এবার আমরা স্টেশন থেকে টোটো স্ট্যান্ডের দিকে যাব।
ঘুমাচ্ছিস কেন?
অনেকটা রাস্তা, যারা গেছো তারা জানো, আর যারা যাওনি তাদেরকেও বলছি অনেকটা হাঁটতে হয়েছে।
আয় আমার কাছে চলে আয়।
এই দুটো তিনটে ছোট ছোট বাচ্চাকে নিয়ে অতটা হাঁটা প্রচণ্ড টাফ। আর তারই মাঝে প্ল্যাটফর্মে শুয়ে আছে। আমরা যা হোক যেমন তেমন করে একটা অটো পেয়ে গেছি আর চলে এসেছি আর যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, হোটেলে পৌঁছে কি কি হলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and follow. আমার ফেসবুক পেজও আমি দিয়ে দেবো, তো সেখানেও যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। এটা আমাদের হোটেল। Tata, bye.